প্রিয় দর্শক, আপনার আম গাছে পর্যাপ্ত পরিমাণ মুকুল এসেছে এবং আমের যে গুটিগুলা মটর দানা হয়েছে ঠিক সেই সময় কিন্তু ঝরে যাচ্ছে। এই সমস্যার হাত থেকে কিভাবে সমাধান করে আমের ফলন বাড়াবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
কোন কোন কারণে আমের গুটি কিংবা কচি আম ঝরে যায় আমরা জানবো সেই সমস্যাগুলোর কারণ এবং সঠিক সমাধান। প্রথমত কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি। সাধারণত জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়ামের অভাবে আমের গুটি ঝরে যেতে পারে। এই জন্য মুকুল আসার আগে যখন আপনার রাসায়নিক সার প্রয়োগ করবেন অবশ্যই জিঙ্ক, বোরন এবং জিপসাম ব্যবহার করবেন। এর পরের যে কারণটি হচ্ছে পরাগায়নের অভাব। অনেক সময় আমের মুকুল ফেটে যাওয়ার সময় আমরা অনেকে স্প্রে করি, এর ফলে ক্ষতিকারক যে পোকাগুলো আছে সেগুলো দমন করতে গিয়া উপকারী পোকাগুলোও কিন্তু আসে না, ফলে কিন্তু পরাগায়নের ব্যাঘাত সৃষ্টি করে। এই কারণে চাষি ভাই মুকুল আসার আগে এবং মুকুল ফেটে যাওয়ার আগে স্প্রে করতে হবে। এর পরের যে কারণটি হচ্ছে আবহাওয়া। শীতের পরে হঠাৎ করে যখন টেম্পারেচার বা তাপমাত্রা বেড়ে যায় কিংবা শুষ্ক আবহাওয়া, ঘন কুয়াশা অথবা ঝড় বৃষ্টি, এই সকল কারণে আমের গুটি ঝরে যেতে পারে। তো চাষি ভাই, এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে হয় আগামজাত অথবা নাবিজাত রোপণ করতে হবে। এর পরের কারণটি হচ্ছে পানির অভাব। মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণ রস না থাকে কিংবা অতিরিক্ত পানি জমে থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। এই কারণে আমাদেরকে সেচ এবং নিকাশের ব্যবস্থা রাখতে হবে। হপার পোকার আক্রমণ। হপার পোকা তার দেহের ওজনের কমপক্ষে দশ গুণ খাদ্য গ্রহণ করে এবং এই পোকা মধুর রস নিঃসৃত করে। এর ফলে কি হয়, সেখানে শুটিমল ছত্রাকের স্পর বা জীবাণু ছড়ায়, ফলে কিন্তু আমের মুকুল ঝরে যেতে পারে। এই পোকার হাত থেকে বাঁচার জন্য আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে। সেটা হতে পারে ইমিটাফ, গেইন, টিডো, ইম্পেল, জাদিদ, র্যালি, বিউটি, এগুলোর মধ্যে যে কোনো একটি। অথবা আপনারা ব্যবহার করতে পারেন ডাইমোথয়েট, সেটা হতে পারে টাপগড়, ডেল্টাথয়েট, বিস্টারথয়েট, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই মিলি হারে। তবে চাষি ভাই, যদি আপনারা ডাইমোথয়েট গ্রুপের কীটনাশক ব্যবহার করেন সেক্ষেত্রে মাছি পোকা কিন্তু সহজে আসবে না। তো চাষি ভাই, এর পরের যে কারণটি হচ্ছে পাউডারি মিলডিউ। হপার পোকা আমের কচি ডালের রস কিংবা কুড়ির রস খাওয়ার পরে মধুর রস কিন্তু নিঃসৃত করে, সেখানে কিন্তু শুটিমূল ছত্রাকের জীবাণু ছড়ায়। এই কারণে পাউডারি মিলডিউ হয়। পাউডারি মিলডিউয়ের হাত থেকে বাঁচার জন্য আপনারা ব্যবহার করতে পারেন কার্বেন্ডাইজিম। সেটা হতে পারে নোইন, অটোস্টিম, ফরাস্টিন, গিলজিম, এমকোজিম, এমাজিম, গোল্ডাজিম, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে, অথবা হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব, সেটা হতে পারে জ্যাস, এন্ড্রোফিল, ডায়োথেন এম পঁয়তাল্লিশ, এগ্রিজেব, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। চাষি ভাই, আপনার গাছের সব পরিচর্যা ঠিক থাকার সত্ত্বেও কিন্তু অনেক সময় ফল ঝরে যেতে পারে, তখন কি করবেন? এটা আসলে হরমোনের যখন ব্যালেন্স ঠিক থাকে না, ঠিক সেই সময় কিন্তু এই সমস্যাটা হতে পারে। এই কারণে এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য আপনারা ব্যবহার করতে পারেন জিবেরেলিক অ্যাসিড। অবশ্যই প্যাকেটের গায়ে অনুমোদিত হারে ব্যবহার করবেন এবং পাঁচ থেকে সাত দিন পর আপনারা ভালো কোয়ালিটির একটা ফোর সিপিএ পিজিআর ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের ফল ঝরা অনেকটাই রোধ হবে। তো বন্ধুরা, কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাতে মোটেও ভুলবেন না।